আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। চায়না বাংলা ইনকিউবেটর অর্থাৎ চায়না এবং আমাদের প্রযুক্তি দুটা একসাথে সমন্বয় করে আমরা একটা ইনকিউবেটর দাঁড় করিয়েছি। এই ইনকিউবেটরটা আসলে কেমন হয় পরীক্ষামূলকভাবে আমরা এটা দেখব। এক ভাই আমাদেরকে আসলে তার শৌখিন মুরগির ডিমগুলো ফোটানোর জন্য এভাবে আমাদের যেভাবে রিক্রুটমেন্ট দিয়েছেন আমরা সেইভাবে তৈরি করে দিচ্ছি। তো এটা রেজাল্ট কেমন হয় আমরা আপনাদের হয়তো পরবর্তীতে সুযোগ হলে জানাবো। একটু ইনকিউবেটর সম্পর্কে বলি এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে কতটা সুন্দর ইনকিউবেটরটা। দেখেন একটু, বর্তমান কিন্তু ইনকিউবেটর চলতেছে। এখানে আসলে 65 ডিমের যে রোলার ট্রে রয়েছে আমরা সেই রোলার ট্রে গুলো কিন্তু এখানে ব্যবহার করেছি। একটু যদি দেখেন এই যে তিনটা রোলার ট্রে, এটা 65 ডিম, দেশি মুরগির 65 থেকে 70টা ডিম ধরবে এখানে একটা করে ট্রের মধ্যে। এরকম তিনটা ট্রে বসানো হয়েছে। এই ট্রেগুলো কিন্তু চায়না দেখবেন যে বিভিন্ন অটোমেটিক যে ইনকিউবেটর রয়েছে, প্লাস্টিকের ইনকিউবেটরগুলো, সেগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা চেষ্টা করতেছি যে আমরা আসলে আমাদের প্রযুক্তি ব্যবহার করে কিভাবে এই ধরনের সুন্দর ইনকিউবেটর তৈরি করা যায়। তো বেসিক্যালি আমরা যে জিনিসটা ফিল করেছি যে আসলে চায়না যে ইনকিউবেটরগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, সেই কন্ট্রোলারগুলো যদি নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু আর রিকভার করা সম্ভব হয় না। যে পার্টসগুলো নষ্ট হয়ে যায় ওগুলো আমরা সাধারণত আমাদের দেশে পাওয়া যায় না অনেক সময়, আইসিগুলো, সেই হিসাবে কিন্তু ওইগুলো একবারে ডেড ঘোষণা করতে হয়, অর্থাৎ আমরা ওইগুলো আর ব্যবহার করতে পারি না। তো আমরা এভাবে কাস্টমাইজ করেছি যাতে পুনরায় কখনো যদি সমস্যা হয় তাহলে আমরা যেন পুনরায় আবার এটা ঠিক করতে পারি। বিশেষ করে হচ্ছে যে একেবারে ভিন্ন ধরনের, আপনারা জানেন যে XM18 double circuit controller, এই কন্ট্রোলারটা বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বে কিন্তু ভালো মানের একটা কন্ট্রোলার। এটা সর্বোচ্চ প্রায় 10,000 ডিম পর্যন্ত আপনি এই কন্ট্রোলার দিয়ে ডিম ফোটাতে পারবেন। তো এই কন্ট্রোলারটা আমরা এখানে ব্যবহার করেছি, তা বুঝতে পারছেন যে সর্বোচ্চ একটা ভালো মানের কন্ট্রোলার। এটা ব্যবহার করার পিছনে কারণ হচ্ছে যে এটা ফুল অটোমেটিক সব ধরনের কাজ করে। তো এটা টার্নিং থেকে শুরু করে তাপমাত্রা কন্ট্রোল, আর্দ্রতা কন্ট্রোল, ওভার টেম্পারেচার কন্ট্রোল, সমস্ত কন্ট্রোলিং সিস্টেম একটা ইনকিউবেটরে, অটো ইনকিউবেটরে যা যা থাকা দরকার সবগুলো কিন্তু এই কন্ট্রোলার করে থাকে। এই জন্য আমরা এই ভালো মানের কন্ট্রোলারটা ব্যবহার করেছি। এবং ভাই যেহেতু দামি সব ধরনের ডিমগুলো এখানে বসাবেন সেই জন্য, এবং যথেষ্ট জায়গা এখানে রাখা হয়েছে, আসলে এতটুকু জায়গা রাখার দরকার নেই। তো উনি যেহেতু বলেছে সেহেতু আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এইটা তৈরি করেছি। তো আমরা এরপরে আরো কাস্টমাইজ হয়তো করব, আরো অল্প টাকার মধ্যে সাশ্রয় কিভাবে করা যায়, অল্প টাকার মধ্যে আপনাদের কিভাবে একটা ভালো মানের ইনকিউবেটর দেওয়া যায়, সেই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরবো এবং আপনাদের এই ধরনের ভালো মানের ইনকিউবেটর তৈরি করব আমাদের প্রযুক্তি এবং চায়না প্রযুক্তি। আসলে এই জিনিসগুলো এত সুন্দর কিন্তু আমরা করতে পারতাম না। এই যদি আমরা দেখাই, তাই ড্রয়ারের মতো কিন্তু নিয়ে আসা যায়, কারণ হচ্ছে আমরা এখানে আলাদা আরেকটা ফ্রেম করে দিয়েছি, এটা কিন্তু আপনি ইচ্ছা করলে বের করতে পারবেন। চায়না যে ইনকিউবেটরগুলো আমরা দেখি, রোলার ট্রে ইনকিউবেটরগুলো, ওইগুলো যেভাবে ড্রয়ারের মতো বের করা যায়, ঠিক আমাদের সিস্টেমও কিন্তু আমরা এইভাবে সেই প্রযুক্তিগুলো কিন্তু আমরা এখানে সম্পূর্ণ অ্যাপ্লাই করেছি আমাদের মতো করে, এবং তাদের থেকে কিন্তু আরো অনেক উন্নতি করেছি এবং অনেক হার্ডি করেছি। দেখেন এগুলো কিন্তু লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, এগুলো আজীবন আপনার নষ্ট হবে না, একদম আজীবন গ্যারান্টি। আমরা এটা যদিও মেলামাইন বোর্ড দিয়ে করেছি, হয়তো এর পরবর্তীতে হয়তো আমরা স্টিলের জাপানি শিট দিয়ে করতে পারি, সেক্ষেত্রে একটু খরচ হয়তো বাড়তে পারে। আর এগুলোতে কিন্তু আমরা ইচ্ছা করলে এখানে উপরে হেচিংও করা যাবে, তিনটায় প্রায় 300 ডিমের মতো হেচিং করা যাবে। পাশাপাশি হচ্ছে নিচে আলাদা একটা হেচিং ট্রেও কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো ভাই যেভাবে বলছে আমরা সেইভাবেই কিন্তু এটা করে দিয়েছি। তো এই ধরনের অনেকেই কাস্টমাইজ বিভিন্ন ধরনের ইনকিউবেটর চান, আমাদের কাছে বললে আমরা কিন্তু সেভাবে তৈরি করে দিই। পিছনে অটো পানি রাখার জন্য সমস্ত কিন্তু কার্যক্রম কিন্তু করে দেয়া আছে। আর এই ধরনের শৌখিন জিনিস করে নিলে সেটার দাম কিন্তু আসলে বলা যায় না, এটা বিভিন্ন ধরনের ওঠানামা করে দামের ক্ষেত্রে, এই জন্য আমি দামটা বলছি না। পরবর্তীতে আমরা আসলে জানতে চাচ্ছি যে এটা রিভিউটা কেমন আসে এবং আপনাদের কাছে কেমন লাগে। এটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনারা যদি এটা ভালো রিভিউ দেন, কমেন্ট ভালো ভালো কমেন্টস করেন এবং আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমাদের জানালে আমরা হয়তো আপনাদের আরো বড় করে দিতে পারি, ছোট করে দিতে পারি, বিভিন্ন ধরনের কাস্টমাইজ ভাবে আমরা এই ইনকিউবেটরগুলো কিন্তু আপনাদের তৈরি করে দিব। তো আশা করি এই চায়না প্রযুক্তি এবং আমাদের যে প্রযুক্তি, এইটা আমরা ব্যবহার করে ভালো মানের ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছি, যাতে হচ্ছে যে সস্তায় ভালো মানের ইনকিউবেটর আপনাদের হাতে তুলে দিতে পারি। আমাদের প্রত্যাশা এইটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।